বাবা বাবা,
না চলবে, চলবে না।
এই কে রে?
এই তুমি সরকারি চাকরি করো না? হ্যাঁ। দেখো তো মনে কত সুন্দর হাঁটছে ওই ছেলেটা।
ও ছাই হাঁটছে, ও তো একটা শুকনো বামুন।
দেখো কত সুন্দর হাঁটছে। পারবো তুমি ওরকম হাঁটতে?
বাবা, মেয়ে মানুষের কত ভাব।
তোমার তো বাড়া নেই, ওই জন্য তো ওই কথাটা বলতে পারছো, থাকলে কি আর বলতে? সরো তো তুমি এখান থেকে। এই শুনছো? দাঁড়াও, এই দাঁড়াও।
এই সোনা, তুমি এখানে কি করছো?
জাস্ট শাট আপ, আমি তোমাকে লাইক করি না। জাস্ট শাট আপ, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আজকে তো বাঁচবো না। তোমার ফিগারটা দেখো আর এই ফিগারটা দেখো। This is your beautiful.
বাবু, আমি তোমার খুব ভালোবাসি।
ঠিক আছে, আচ্ছা তুমি যাও। চলো সোনা, তোমার কত। বাবা বাবা, আমি এই ছেলেটাকে বিয়ে করতে চাই।
কি করে ছেলেটা?
আমি হচ্ছে ইউটিউবার, আমার মাসে 2 লাখ টাকা ইনকাম।
বাবা, সাথে বিজনেসম্যানও।
এই ছেলে, এই ছেলে চলবে না।
বাবা, আর একটাও আছে। বাবা, এই দেখো এই ছেলেটা।
বাবা বাবা, এ সরকারি চাকরিওয়ালা ছেলে।
ইয়েস মা, তোর জন্য এই ছেলেটাই পারফেক্ট।
আমার কাছে দুটো দুটো ফোন, মাসে 2 লাখ টাকা ইনকাম। আমার মতো তুমি কোথায় জামাই পাবা?
আর তুমি সরকারি কি চাকরি পেয়েছো, কি কাজ করো তুমি?
এখনো পাইনি বাবা।
না চলবে, চলবে না, তুমি আমার জামাই বাবা।
হ্যাঁ বাপ, আমার মতো জামাই তুমি কোথায় পাবা না।
আমি অলরেডি সরকারি চাকরি পেয়ে গেছি।
হ্যাঁ, তুমি আমার জামাই, তোমারে জামাই বানাবো আমি।
জানাতে নিয়ে আসবে।
তুমি আমার জামাই।